নমস্কার। কর্কট রাশি, কর্কট রাশি অধিপতি চন্দ্র এবং কর্কট রাশি অপোজিটে সমসপ্তমে যে রাশিটি বসে আছে তার নাম মকর। কর্কটে তিনটে নক্ষত্র আছে, বৃহস্পতি, বুধ এবং শনি। কর্কটের এবছর ভালো খারাপ মিলিয়ে যাবে। আয় উন্নতি বৃদ্ধি পাবে। বছরের মাঝামাঝি আয়ের প্রভাব কিছুটা ধাক্কা খেতে পারে। নতুন ব্যবসা এবং নতুন কর্ম হতে পারে। যারা অভিনয় করেন তাদের সময় ভালো যাবে। অর্জিত অর্থ কাউকে ঋণ দিয়েছিলেন, সেই ঋণ বহুদিন পাচ্ছিলেন না, ফেরত পেতে পারেন। সন্তানের কর্মভাবে উন্নতি হবে, বিদ্যাভাবে উন্নতি হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি এবং সন্তান দুজনেই কৃতকার্যতা লাভ করতে পারেন। নতুন কর্মপ্রাপ্তি হতে পারে। উচ্চ কর্মে প্রতিষ্ঠিত যারা, তাদের কর্মের উন্নতি হতে পারে। যশ বা বৃদ্ধি পেতে পারে। সামাজিকভাবে পুরস্কৃত হতে পারেন, প্রশংসিত হতে পারেন। কর্মক্ষেত্রে আপনার ফলোয়ার্স বৃদ্ধি পেতে পারে। যারা নেটওয়ার্কিং ব্যবসা, এই টাইপের এজেন্সি ব্যবসার সব সঙ্গে জড়িত, তাদের আয় বৃদ্ধি হতে পারে, যোগাযোগ বৃদ্ধি হতে পারে। বছরের শেষের দিকে সম্পত্তি প্রাপ্তি হতে পারে। কোনো আইনি বিবাদ থাকলে তা মিটে যেতে পারে। স্ত্রীর সহিত কলহ বিবাদের মধ্যে জড়াবেন না, তাতে আপনার আর্থিক এবং মানসিক ক্ষতিগ্রস্ত হতে পারে। সন্তানাদি এবং ভ্রাতা ভগ্নীর সহিত সুসম্পর্ক স্থাপন হবে। পুরনো বিবাদের অবসান ঘটতে পারে। খাদ্যের প্রতি সংস্কার রাখবেন পুরো বছরটাই। শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন। পাকস্থলীজনিত অপারেশন বা ব্যাধি হতে পারে। হঠাৎ কোথাও আঘাতপ্রাপ্ত হতে পারে, তাতে রক্তপাত হতে পারে। জলে স্নান করবেন, খোলা জলে যদি স্নান করেন, সমুদ্র বা নদীতে, সুইমিং পুলে দেখে শুনে স্নান করতে হবে। অত্যাধিক সাহস দেখাবেন না। বছরের মাঝামাঝি পুজোর আগে অগ্নি থেকে সাবধানে থাকবেন। মা আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরও অগ্নি থেকে সাবধানে থাকবেন। আগেও বলেছি, অভিনেতা, সঙ্গীত শিল্পী, চিকিৎসক এবং ওকালতি যারা করেন তাদের আয় বৃদ্ধি হতে পারে। বন্ধু বান্ধবের সাথে মনোমালিন্যে জড়াবেন না। কথাবার্তা সংযত করে বলবেন, তা না হলে কর্মক্ষেত্রে এবং সামাজিকভাবে শত্রু বৃদ্ধি হতে পারে। চার্টার্ড অ্যাকাউন্ট বা কস্টিং যারা অনেকদিন ধরে পরীক্ষা দিচ্ছেন, কমপ্লিট করতে পারছেন না, কোম্পানির সেক্রেটারিশিপ অনেকদিন ধরে পরীক্ষা দিচ্ছেন, কমপ্লিট করতে পারছেন না, তাদের এবছর সব সাফল্য অর্জন করবেন। জমি জমা সংক্রান্ত মামলায় জয়লাভ করবেন। আগেও বললাম কিছুক্ষণ আগেও, সম্পত্তি বাড়িঘর ক্রয় করতে পারেন বছরের শেষের দিকে। ইএনটি জাতীয় প্রবলেম, দাঁত, চোখ, নাক, কান, গলা, বিভিন্ন ধরনের শারীরিকভাবে অশুভ প্রভাব আসার সম্ভাবনা আছে, সাবধানে থাকবেন। নমস্কার।